সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা নেই সরকারের। পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরাতে দুদকের চিঠি। দর্শনায় বিএনপি যুবদল ছাত্রদলের ত্রিমুখী সংঘর্ষ, গ্রেফতার দুই। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত সংঘর্ষের পর শান্ত পরিস্থিতি, চলছে বিজিবির সতর্ক টহল। রাজনৈতিক দলের ঐক্যমত্য ছাড়া সংস্কার প্রতিবেদন গ্রহণযোগ্য হবে না, মন্তব্য মির্জা ফখরুলের। আমরা বেঁচে থাকতে সীমান্তে কেউ আসতে পারবে না, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। সাবেক ডেপুটি গভর্নরের বাসায় দুদকের অভিযান, সতেরো লাখ টাকা উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। চেক প্রতারণার মামলায় সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের additional chief metropolitan magistrate Ziadur Rahman আজ রোববারে আদেশ দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন মামলার বাদী আইএফআইসি ব্যাংকের লোন পারফরমেন্স ম্যানেজমেন্ট ডিভিশনের কর্মকর্তা শাহেদুর রহমান। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, চেক প্রতারণার অভিযোগে গত পনেরো ডিসেম্বর সাকিব আল হাসান সহ চারজনের বিরুদ্ধে মামলা করেন আইএফআইসি ব্যাংকের জনসংযোগ কর্মকর্তা সাহেবুর রহমান। আদালত সেদিন সাকিব আল হাসান সহ চারজনকে আদালতে হাজির হওয়ার জন্য সমন জারির আদেশ দিয়েছেন। মামলার পরবর্তী শুনানির তারিখ ঠিক করা হয়েছিল উনিশ জানুয়ারি। তবে আজ আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করেন সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্ম লিমিটেডের পরিচালক ইমদাদুল হক ও মালাইকার বেগম। কিন্তু সাকিব আল হাসান ও অ্যাগ্রো ফার্মের ব্যবস্থাপনা পরিচালক গাজী শাহাগীর হোসেন আদালতে হাজির হননি। আজ বাদীপক্ষ থেকে সাকিব আল হাসান ও গাজী শাহাগীরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়। আদালত পরে সাকিব আল হাসান ও গাজী শাহাগীরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন। স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন শেখ হাসিনা। গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিক্ষোভের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করছিলেন। শনিবার এক প্রতিবেদনে এমনই দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম the Hindu. The হিন্দুর দাবি, সামরিক বাহিনী পরিস্থিতি স্থিতিশীল করার জন্য লকডাউন নিশ্চিত করার কথা হয়, যাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা।
এরপর থেকে তিনি ওই দেশেই আছেন। তবে ভারত সরকার এখন পর্যন্ত শেখ হাসিনাকে কোনো স্ট্যাটাসে আশ্রয় দেওয়া হয়েছে সে বিষয়ে কিছুই জানায়নি। দ্য হিন্দু পত্রিকায় একান্ত সাক্ষাৎকার দিয়েছেন হাসিনার ক্ষমতাচ্যুত সরকারের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি দাবি করেছেন, আমরা সে সময় গণভবন উপস্থিত ছিলাম এবং ক্রমাগত এই পরিকল্পনাই করছিলাম যে কিভাবে ছাত্র বিক্ষোভের সমাধান করা যায়। তবে আমাদের মধ্যে কেউ কেউ মনে করেছিলেন প্রধানমন্ত্রীর আকস্মিক পদত্যাগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে, সেই কারণেই লকডাউনের পরিকল্পনা করা হয়েছিল। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল তৎকালীন সরকারের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভকারী নেতাদের সঙ্গে আলোচনা পরিচালনা করেছিলেন। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের প্রথম সপ্তাহে ঢাকার পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়, যখন শেখ হাসিনা চীনে রওনা হন এবং তার সরকারের বিরুদ্ধে একটা পূর্ণাঙ্গ ছাত্র নেতৃত্বাধীন আন্দোলন তীব্র বিক্ষোভের রূপ ধারণ করে। ছাত্ররা যখন এক দফা দাবি শেখ হাসিনার পদত্যাগ দাবি করে, তখন চৌধুরীকে শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কারীদের সাথে আলোচনা করতে বলেছিলেন। পরে অবশ্য ছাত্র বিক্ষোভ তীব্র থেকে তীব্রতর হয়ে উঠলে চৌধুরী আত্মগোপনে চলে যান। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোভাবের ওপরেই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে বলেও দাবি করছেন নওফেল। আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা নেই সরকারের। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। রবিবার বাংলাদেশ কৃষি সাংবাদিক ফোরামের দুই দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার প্রথম দিন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন প্রেস সচিব। তিনি বলেন, আওয়ামী লীগের যাদের হাতে রক্ত আছে তাদের সবার বিচার হবে। দলটির নেতাদের মধ্যে এখনও কোনো অনুশোচনা নেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই। তাদের নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। নির্বাচন সংস্কার ইস্যুতে প্রেস সচিব বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত করা হবে। সেই সঙ্গে সরকার কি পরিমাণ সংস্কার চায় তার উপর ভিত্তি করে নির্বাচনের তারিখ নির্ধারণ হবে। পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরাতে দুদকের চিঠি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদ থেকে দুর্নীতি মামলার আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে সরাতে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। রবিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দুদকের মহাপরিচালক আক্তার হোসেনের তথ্য জানান, এদিন সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদক মামলা করেছে বলেও জানান তিনি। সম্প্রতি পূর্বাচল নতুন শহর প্রকল্পের নিয়ম ভেঙে অবৈধভাবে রাজউকের দশ কাঠা প্লট জালিয়াতির ঘটনায় শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে আসামি করে মামলা করে দুদক। হুকুমের আসামি করা হয় তার মা শেখ হাসিনাকেই।
দুদকের মহাপরিচালক আক্তার হোসেন জানান, সাইমা ওয়াজেদ পুতুল ক্ষমতার প্রভাব খাটিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ বাগিয়ে নিয়েছেন বলে যে অভিযোগ উঠেছে তার অনুসন্ধান চলছে। মামলার আসামি কোন ক্ষমতা বলে স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক দায়িত্ব থাকেন তা জানতে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিচ্ছে দুদক। তদন্তের স্বার্থে বিভিন্ন জায়গায় চিঠি দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। তিনি আরও জানান, আজ আওয়ামী সরকারের সময় প্রভাবশালী আমলা ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। তাদের বিরুদ্ধে তেইশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। দর্শনায় বিএনপি যুবদল ছাত্রদলের ত্রিমুখী সংঘর্ষ, গ্রেফতার দুই। চুয়াডাঙ্গার দামুরহুদার দর্শনায় বিএনপি যুবদল ছাত্রদলের মধ্যে ত্রিমুখী সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার অভিযান চালিয়ে তাদের আটক গ্রেফতার করা হয়। আটকরা হলেন দর্শনা পৌর এলাকার শ্যামপুর গ্রামের আলতাফ হোসেনের ছেলে যুবদল কর্মী রাজ হোসেন এবং সবুজ হোসেন। পুলিশের স্থানীয়রা জানায়, শুক্রবার রাত সাতটার দিকে দর্শনা ছাত্রদলের আহ্বায়ক আরাফাত হোসেন ও যুবদল নেতা মোহাম্মদ মোহন হোসেন দর্শনা কেরু চিনিকল ক্যাম্পাসে মিটিং করছিলেন। এ সময় একই দলের কতিপয় নেতাকর্মী মোটরসাইকেলের শোভাযাত্রা করে মিটিংয়ের পাশ দিয়ে যাওয়ার সময় কথা কাটাকাটি হয়। ওদিন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সেই ঘটনার জেরে উভয়ের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষের পর শান্ত পরিস্থিতি, চলছে বিজিবির সতর্ক টহল। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের কিরণগঞ্জ সীমান্তের বউবাজার এলাকায় ভারতীয়দের গম কাটা নিয়ে দুই দেশের নাগরিকদের মধ্যে সংঘর্ষ হয়। গত শনিবার সকাল এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত উত্তেজনা ও সংঘর্ষের পর আজ রবিবার বিকাল সোয়া তিনটা পর্যন্ত পরিস্থিতি শান্ত রয়েছে। সীমান্তে বিজিবি ও বিএসএফ দায়িত্ব পালন করছে, মোতায়েন রয়েছে অতিরিক্ত বিজিবি সদস্য। স্থানীয় ও বিজিবি সূত্রে এসব তথ্য জানা গেছে। রাজনৈতিক দলের ঐক্যমত্য ছাড়া সংস্কার প্রতিবেদন গ্রহণযোগ্য হবে না, মন্তব্য মির্জা ফখরুলের। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য ছাড়া সংস্কার কমিশনের প্রতিবেদন গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চারটি সংস্কার কমিশনের প্রতিবেদন জমা নিয়ে বিএনপির প্রাথমিক মন্তব্য জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আমরা প্রাথমিকভাবে এখনো মন্তব্য করতে চাইনি, কারণ পুরো প্রতিবেদন আমাদের হাতে এসে পৌঁছায়নি। সরকার যেটা বলেছে এবং যে পরিকল্পনা করেছে, এই প্রতিবেদন পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, তারপরে সিদ্ধান্ত হবে এবং ঐক্যমত্য ছাড়া কোনোটাই গ্রহণযোগ্য হবে না। আমরা বেঁচে থাকতে সীমান্তে কেউ আসতে পারবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমরা বেঁচে থাকতে আমাদের সীমান্তে কেউ আসতে পারবে না, রক্ত ঝরবে কিন্তু দেশের সীমান্ত সুরক্ষিত থাকবে। রবিবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে জুডিশিয়াল সার্ভিসেস কর্মকর্তাদের সার্ভে ও সেটেলমেন্ট প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আগের সরকার কিছুটা ছাড় দিত, এখন অধিকার আদায়ে ছাড় দিচ্ছি না, তাই কিছু বিষয়ে ছোটখাটো সমস্যা দেখা দিচ্ছে, বর্ডারে ঝামেলা হচ্ছে, জনগণ আমাদের সঙ্গে আছে। সাবেক ডেপুটি গভর্নরের বাসায় দুদকের অভিযান, সতেরো লাখ টাকা উদ্ধার। দুর্নীতির মামলায় গ্রেপ্তার হওয়া Bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর বাসায় অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুপুর তিনটা পর্যন্ত ধানমন্ডিতে তার বাসায় অভিযান চালিয়ে নগদ সতেরো লাখ পঁচিশ হাজার টাকা উদ্ধার করেছে দুদক টিম। অভিযান এখনো চলমান আছে বলে জানা গেছে। দুদক পরিচালক মোহাম্মদ সাইমুজ্জামানের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হচ্ছে বলে সংস্থাটির একটি সূত্র নিশ্চিত করেছে। গত চোদ্দ জানুয়ারি পুলিশের গোয়েন্দা বিভাগের সহায়তায় সংস্থাটির উপপরিচালক নাজমুল হোসাইনের নেতৃত্বে একটি টিম তাকে গ্রেফতার করে। সম্পদের বিবরণী দাখিল না করার অভিযোগে গত তেইশ ডিসেম্বর দায়ের করা মামলায় গ্রেফতার দেখানোর পর এস কে সুরকে আদালতে হাজির করা হয়।